হাইকোর্টে কি হলো? 24শে ডিসেম্বর টেট 2023-এর তারিখকে নিয়ে যে সমালোচনা ঝড়, সন্দেহের অবকাশ কবে হবে, সেই জন্য আজকে দিনে আমরা তাকিয়েছিলাম যে হাইকোর্টের কি হলো। কিন্তু আজকে হাইকোর্টে টেট 2023-এর ব্যাপারে এই কেসটা আজকে হাইকোর্টে কোনো আপডেট নেই, কোনো হাইকোর্টে এই কেসটা উঠেনি, হিয়ারিং হয়নি। তাহলে 24 তারিখ কি টেট হচ্ছে? ইয়েস, 24 তারিখ টেট হচ্ছে। পাশের আমি একটা প্রমাণ দিলাম, পাশে আমি বলছি এনআইএস নিয়ে বলবো, বিএড নিয়ে অনেক কিছু ব্যাপার আছে, আমি আগে টেটটা শেষ করে দিই, সবাই শান্তভাবে ভিডিওটা দেখবে। আর এই মুহূর্তে আমি একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো পাশের বেল আইকনটা অন করে নোটিফিকেশান অন করে দেবে সাবস্ক্রাইব করার পর, ওকে? তাহলে এবার আমি টপিকটা আলোচনা করি। পাশে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মুর্শিদাবাদ ডিআই অফিসের একটা নোটিশ। এখানে বলা হয়েছে যে এই জেলার টেট কন্ডাক্ট করানোর জন্য সমস্ত পরিকাঠামো ঠিক আছে কিনা এগুলো একটা পর্যবেক্ষণ করতে বলা হয়েছে। তো আস্তে আস্তে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এরকম নোটিশ আমরা পেয়ে যাব। তো অফিসিয়ালি ওয়েবসাইটে দেখতে পাবে না, এটা ডিআই অফিসে পাঠানো হয়েছে। এটা একটা হ্যান্ড রিটেন, তোমরা দেখতে পাচ্ছ ডেটটা হাতে লিখে দেওয়া রয়েছে। তো হাইকোর্টের দিকে তোমরা তাকিয়ে থাকবে না, শুনানি চলতে থাকবে। কিন্তু যেহেতু এখানে ইস্টের কোনো ব্যাপার নেই, সেহেতু এখানে 24 তারিখ টেট হচ্ছে, এটা অবশ্য ধরে নেবে, ঠিক আছে? যদি এখানে একটু পলিটিক্স দিতে যাই তাহলে অবশ্যই সর্বভারতীয় যে দল ভারতীয় জনতা পার্টি চেষ্টা করেছিল সেটা তারা চেষ্টা করবে, তাদের ইচ্ছা আছে করতেই পারে গণতান্ত্রিক দেশে। এবং সরকার চাইবে যে আমাদের কাছে উৎসবের থেকে আমাদের কাছে টেটটা বড়, বেশি বড় ইম্পর্টেন্ট, সে বেশি ইম্পর্টেন্ট। কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম থেকে টেটটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইভাবে তরজা চলবে, সেদিকে আমরা যাব না। টেট 2024-এর জন্য, সরি টেট 2023-এর এক্সামটা 24শে ডিসেম্বরের জন্য তৈরি থেকো, ঠিক আছে? এবার এনআইএস নিয়ে আমি কয়েকটা কথা বলি my dear friends. বিএডের মতো, বিএডে যেমন রিপিটিশন দাখিল হয়েছিল সেটা খারিজ হয়ে গেছে, সেরকম এনআইএস নিয়ে রিপিটিশন দাখিল হতে চলেছে, ঠিক আছে? তো এটা খারিজ হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। যদি মানে কতটা কনফিডেন্ট থাকলে কেভিএস এনআইএসদেরকে বাতিল করতে পারে, একেবারে নজিরবিহীন ঘটনা যে সর্বপ্রথম বিএড এবং এনআইএসদেরকে বাতিল করেছে সুপ্রিম কোর্টের রায়ের পরে পরে, সেটা হচ্ছে কেভিএস, ঠিক আছে? কেভিএস আশা করি সম্পর্কে তোমরা জানো, সিটেট কোয়ালিফাই করার পর সে এক্সামটা দিতে হয় সেন্ট্রাল বোর্ডের স্কুলগুলিতে চাকরি করার জন্য।
কিন্তু এই এনআইওএস যারা বিভিন্ন পরীক্ষায় পাশ করে রেখেছে টেট পরীক্ষায়, কিন্তু মেরিট লিস্টের অপেক্ষায় আছে, প্যানেলের অপেক্ষায় আছে, তারা বাতিল হবে কি হবে না, এরকম একটা ক্লারিফিকেশান একটা চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে। আমরা দেখব যে কি তাদের ভবিষ্যৎ কতটা কি। এখানে আমি ভিউজ বাড়ার জন্য অহেতুক মিথ্যা আশা আমি কোনোদিন দেইনি। ভিডিওর প্রমাণ এনআইওএস নিয়ে এক মাস আগের আমার প্রমাণ এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে চেক করলে পেয়ে যাবে যে এনআইওএস বাতিল নিয়ে আমি কি বলেছিলাম, সেটা তোমরা প্রমাণ দেখতে পেয়েছো। তো এখন আমি তোমাদের দিবা স্বপ্ন দেখাচ্ছি না, রাত্রেও স্বপ্ন দেখাচ্ছি না, মিথ্যা স্বপ্ন দেখাচ্ছি না। এনআইওএসের অবস্থা শোচনীয়। তবে যাদের প্যানেলের নাম রয়েছে তারা কি হবে এখন দেখার বিষয়, ঠিক আছে। এবার যারা এনআইওএস তারা টেট 2023 পরীক্ষা দিতে পারবে? হ্যাঁ, অবশ্যই টেট পরীক্ষা দিতে পারবে, অবশ্যই টেট পরীক্ষা দিতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি যখন বসতে পারবো না, পাস করে কি লাভ হবে, সেই ব্যাপারে গভর্নমেন্ট কিছু না কিছু ভাববে, সে ব্যাপারে আমি এখনও কিচ্ছু বলতে পারবো না, ঠিক আছে। যদি ব্যাপারটা এরকম হয়ে যায়, যারা ডিএলএ, যারা টেট পাস করলো, তারা যদি পরে ইন্টারভিউয়ের সময় তারা ফ্রেশ কোনো ডিএলএড ট্রেনিং যদি দেখাতে পারে, ঠিক আছে, তাহলে সেটা এই পাস করাটা ভ্যালিড হয়ে যাবে, ঠিক আছে। তো এটাকে খণ্ডন করতে গেলে অনেক কিছু অযৌক্তিক মনে হবে যে এনআইওএস ডিগ্রিটা যেহেতু ফ্রেশার্সের সাথে কম্পেয়ার হচ্ছে না, তাহলে তার সার্টিফিকেটটা কীভাবে ভ্যালিড হবে। তো আমরা দেখতে পাচ্ছি কত আইন হচ্ছে, আইনের পরে ফাঁক আছে, সুতরাং অযথা অত তর্কে বিতর্কে জড়াতে চাই না। যাব যাব আপনা আপনি সামনাসামনি পেয়ে যাব, ঠিক আছে, খাঁটি কথা, খাঁটি বাংলা কথা, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দেবে। Thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Jai Hind.